তো আজকে আমি আপনাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করতে চাই। হয়তো এটা আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমি কিন্তু এটা প্রথম দেখলাম। তো এটা হলো একটা মেশিন যেটাতে কটন ক্যান্ডি তৈরি হয়, তাও আবার নানা রকম ডিজাইনের। তো এই মেশিনের মধ্যে কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইনের বেশ কতগুলো কিন্তু বাটন রয়েছে। তো আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনের বাটনটা যখন আপনি প্রেস করবেন, ঠিক সেই রকমই ডিজাইনের কটন ক্যান্ডিটা অটোমেটিক্যালি কিন্তু তৈরি হয়ে যাবে এই মেশিনের মধ্যে। চলুন এবার আপনাদের দেখাই কিভাবে কটন ক্যান্ডি এই মেশিনটার মধ্যে অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে।